আল্লাহ আদম সফিউল্লাহকে বানাইলেন মাটি দিয়া, কিন্তু মাটির ভিতরে সুন্দর করে অবয়ব বানাইয়া জান্নাতের ভিতরে 40 বছর ধরে আল্লাহ শুকাইলেন। 40 বছর ধরে যখন শুকায়, তখন ওই যে আজাজিল গোড়ায় দোষ, কোন জায়গা? গোড়ায় দোষ, মূলে দোষ। আজাজিল এটা দেখার পরে চিন্তা করলো আল্লাহ কি বানাইছে। আজাজিল তখন আদম সফিউল্লাহর ভিতর দিয়ে ঢুকলো, নাকের মধ্যে ঢুকে কান দিয়ে বের হয়, আবার এখান দিয়ে ঢুকে মুখ দিয়ে বের হয়। তখন আজাজিল বললো, এটার ভিতরে কিছুই নাই, আমার পরিবর্তে যেটা আল্লাহ বানাইছে সুবিধা করতে পারবে না। তখন থেকে আজাজিলের মনে আমাদের প্রতি হিংসা এসে গেল। এই জন্য মনে রাখবেন, গোড়ায় দোষ, গোড়ায় দোষ। যে যেই চরিত্রের সে সেই চরিত্রের দিকে ফিরে চলে যায়, যে যে চরিত্রের সে সে চরিত্রের দিকে ফিরে চলে যায়। মানুষের আচরণে কাজে কর্মে তার চরিত্র ফুটে ওঠে। কথা বলেন না কেন? প্রথম জিনের যে সৃষ্টি তার নাম তারান্নুস, উপাধি আবুল জিন, জিন জাতির বাবা। কোটি কোটি বছর তারা পৃথিবীতে বিচরণ করল। কোটি কোটি বছর পৃথিবীতে জিনেরা বিচরণ করেছে। জিনরা আগুনের তৈরি ছিল বিধায় তারা উগ্র ছিল। এই উগ্রতার কারণে তারা আল্লাহকে অস্বীকার করত, আল্লাহ তারা মানত না। শুধু মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা, ঝগড়া, ফাসাদ, যুদ্ধ বিগ্রহ তারা করত, কুফরি করত, আল্লাহকে অস্বীকার করত, আল্লাহর সাথে নাফরমানি করত, প্রতিমার সামনে মাথা নত করত, সূর্যের সামনে মাথা নত করত। এখন বর্তমানে মানব যেমন প্রতিমার সামনে মাথা নত করে, সূর্যের সামনে মাথা নত করে, গাছের সামনে মাথা নত করে, একবারে আপনার পাথরের সামনে মাথা নত করে, জিনেরা ওইরকম আল্লাহকে অস্বীকার করে তারা এই প্রতিমার সামনে মাথা নত করত। তারা নিজেদের বানানো নিয়ম কানুন মোতাবেক তারা চলত। জিনদের ভিতরে আমার রব অসংখ্য অগণিত দাঈ আল্লাহ পাঠিয়েছেন। কোন কোন ফকি বলেছেন জিনদের ভিতরে নবী ছিল, আবার কেউ বলেছেন না জিনদের মধ্যে নবী ছিল না, জিনদের ভিতরে দাঈ আল্লাহ ছিল, আল্লাহর দিকে আহ্বানকারী ছিল। জিনদের ভিতরে অসংখ্য দাঈ আল্লাহ, কোন কোন ফকি কোন কোন আলেমদের মতামত জিনদের মধ্যে নবী ছিল। কিন্তু হ্যাঁ, সেটা যাই হোক না কেন, জিনেরা হাজার হাজার বছর বিচরণ করলো, আল্লাহর সাথে তাদের প্রেম হলো না। তাদের দীর্ঘ লম্বা লম্বা হায়াত ছিল, তারা হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতো, কিন্তু আল্লাহর সাথে জিনদের প্রেম হয় নাই। খুব মনোযোগ দিবেন।
আমার রব্বুল আলামিন জ্বীন জাতি পৃথিবীতে বানাইলেন। জিনেরা মারামারি, কাটাকাটি, অন্যায়, অশ্লীল কাজগুলি করতে থাকতো তারা। জিনদের সর্বশেষ দায়ী আল্লাহর নাম ছিল হামুস। এই হামুসের একটা সন্তান ছিল, একটা সন্তানের নাম নীলবিস, আর একটা সন্তানের নাম খবিস। নীলবিসটা ছিল মহিলা, খবিসটা ছিল বেটা। হামুসের দুইটা সন্তান ছিল, একটা খবিস আর একটা নীলবিস। এই খবিস আর নীলবিস আপন ভাই বোন। হামুস 35,000 বছর আল্লাহ তারা হায়াত দিল। জীবনের শেষ সময় এসে আল্লাহকে বলল, রব আমি তোরে মানি না। আল্লাহ বলেন, হামুস 35,000 বছর তোরে হায়াত দিলাম দুনিয়াতে, 35,000 বছর ধরে তোরে আমি রিজিক দিলাম, খাবার দিলাম, তোর জিন্দিগি দিলাম। হামুস 35,000 বছর পরে তুই আমার নাফরমানি করলি, যা আমি রবের দরজা থেকে তোর নাম কেটে দিলাম। 35,000 বছর পরে এই হামুস দুনিয়াতে একটা সবচেয়ে প্রথম বিভ্রান্তমূলক কাজ করলো। সেই কাজের নাম হলো তার দুইটা সন্তান ছেলে আর মেয়ে, আপন ছেলে মেয়ের মধ্যে বিয়ে পড়াই দিল। দুই আপন ভাই বোনের মিলনের মাধ্যমে জিন জাতির মধ্যে একটা সন্তান জন্ম হলো। সেই সন্তানের নাম হলো মিস্টার ইবলিস। তার মানে বোঝা গেল জন্মে ভেজাল। কথা কন না কেন? খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। জেনারা এরকম উগ্র বেয়াদব ছিল, আল্লাহর সাথে প্রেম হলো না। আমার রব বললেন, ওগো জিব্রাইল, একটা কাজ করো, তামাম সৃষ্টির জিন তুমি ধ্বংস করে দাও, হত্যা করো। আমার রব আসমান জগৎ থেকে জিন জাতি হত্যা করার জন্য হাজার হাজার ফেরেশতা পাঠাইলেন। ফেরেশতাদের সাথে জিনদের প্রলঙ্করী মহাযুদ্ধ হলো সারা পৃথিবীতে। এই মহাযুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি জিন জাতিদেরকে আমার আল্লাহ পাকের ফেরেশতারা হত্যা করলো। কোন জিন সমুদ্রের নিচে যায় পালাইলো, কোন জিন পাহাড়ের গুহার মধ্যে পালিয়ে গেল। জমিন থেকে তাদেরকে আল্লাহ তাড়ায় দিয়া আমার রব তাদেরকে জমিন থেকে বিতাড়িত করে দিয়ে জোরে জঙ্গলে পাহাড়ে পর্বতে পাঠিয়ে দিলেন। এই জিন জাতি চলে গেল, কোটি কোটি জিন আল্লাহ ধ্বংস করে দিলেন। জিন জাতি নিঃশেষ একেবারে, কোনরকম দুই একটা জিন কোথাও কোথায় পালায় রইল। তখন এই আজাজিলের চেহারাটা দেখতে সুন্দর, তখন 1000 বছরের ছোট্ট বাচ্চা। আমাদের দেশের 1 বছরের বাচ্চা যত বড়, এই আজাজিল 1000 বছরের বাচ্চা তত বড় ছিল জিনদের মধ্যে। এবার বুঝেন, ফেরেশতারা বলল, ইয়া রাব্বি, বড় মায়া লাগে একটা ছোট্ট জিন, আল্লাহ ও তো কোনো অপরাধ করে নাই, ইয়া রব যদি অনুমতি দেন, দেখতে মাশাআল্লাহ সুন্দর দেখা যায়, ফুটফুটে একটা বাচ্চা জিনদের মধ্যে আল্লাহ বড় মায়া লাগে, যদি অনুমতি দেয় ওরে আসমানে নিয়ে আসবো, মন বলে শকর গুজারি বান্দা হবে। আল্লাহ বললাম বলে আমি তো সবই জানি, ঠিক আছে তোমরা আনতে চাও তো নিয়ে আসো। আল্লাহ জিনকে নিয়ে চলে গেলেন, ফেরেশতারা নিয়ে প্রথম আসমানে নিয়ে গেল। প্রথম আসমানে যাওয়ার পরে এই আজাজিল 1 আর 2 বছর না, 1 লক্ষ বছর পর্যন্ত প্রথম আসমানে আল্লাহর ইবাদত কাটাইল। এত জটিল কঠিন কঠিন ইবাদত করত, তার ইবাদতের ধারা দেখে আবার আল্লাহ প্রমোশন বাড়াইয়া দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। আরো 1 লক্ষ বছর দ্বিতীয় আসমান, প্রমোশন দিয়ে আল্লাহ তৃতীয় আসমানে নিলেন আরো 1 লক্ষ বছর, চতুর্থ আসমানে নিয়ে গেলেন আরো 1 লক্ষ বছর, পঞ্চম আসমানে নিলেন আরো 1 লক্ষ বছর, ষষ্ঠ আসমানে নিলেন আরো 1 লক্ষ বছর, সপ্তম আসমানে নিলেন আরো 1 লক্ষ বছর। এইভাবে লক্ষ লক্ষ বছর ইবাদত করার পরে আমার রব তাকে প্রমোশন দিয়ে একবারে মুআল্লিমুল মালায়েকা, চ্যান্সেলর অফ মালায়েকা বানিয়ে দিলেন, সমস্ত ফেরেশতাদের সর্দার বানিয়ে দিলেন। এতটা মর্যাদা আল্লাহ তারে দিলেন। ইয়াকুত আর জমররদ মণিমুক্তার পাথর দিয়া সুন্দর করে আল্লাহ তারে মিম্বর বানিয়ে দিতেন। সিদরাতুল মুনতাহার নিচে, আরশে মুআল্লার নিচে তার জন্য ইয়াকুত জমররদ দিয়ে মিম্বর বানানো হতো। সামনে হাজার বিরাট বড় প্রান্তর থাকতো, আর জিনেরা আজাজিল ওয়াজ করত। আজাজিলের ওয়াজ শুনে কোটি কোটি ফেরেশতারা চোখের পানি ফেলে ফেলে কান্ত, এত চমৎকার ওয়াজ আজাজিল করত। তার মানে আজাজিলও বক্তা ছিল। কথা কন না কেন? আজাজিল ওয়াজ করল, কোটি কোটি ফেরেশতারা ওয়াজ শুনে চোখের পানি ফেলে ফেলে কান্ত। কোটি কোটি ফেরেশতারা চোখের পানি ফেলে ফেলে কান্ত। আরো লক্ষ লক্ষ বছর ধরে আজাজিল ইবাদত করলো, আল্লাহর প্রিয় ভাজন হয়ে গেল, আল্লাহর প্রিয় ভাজন হয়ে গেল। কিন্তু সমস্যা জন্মে। সমস্যা কোথায়? জোরে বলেন। সমস্যা কোথায় জন্মে? একসাথে বলেন কোন জায়গা? জন্মগ্রহণে প্রবলেম, আপন ভাই বোনের মিলন।
সমস্যা তো গোড়ায়, সমস্যা হলো গোড়ায়, গোড়ায়, গোড়ায়। বানরকে যত আপনি আদর করেন, যত সুন্দর করে আপনি সাজান, বানররে যত আদর করে খাওয়ান, দেখবেন সাজান আর গোজান, যতই তারে মেকআপ সেকআপ করেন, বানর লাফাইয়া গাছের মাথায় উঠবে, কার তার চরিত্রই লাফালাফি করা।